শ্রী গণেশায় নম। আজকের দিন হল ৭ মার্চ ২০২৪ বৃহস্পতিবার। আজকের দিন আপনার কেমন যাবে? আজকের তিথি হল কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি। আজকের নক্ষত্র হল শ্রবণা নক্ষত্র। আজকের অশুভ সময় হল বেলা ১২:৪২ থেকে দুপুর ২:১৩ পর্যন্ত। এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা ১০:১৯ থেকে বেলা ১২:৪০ এবং দুপুর ৩:৪১ থেকে রাত ৮:১৯ পর্যন্ত। আজকের দিনে এই শুভ কাজ করতে পারেন, খুব সহজেই সফলতা লাভ করবেন। আপনি যদি এই চ্যানেলটিতে নূতন হয়ে থাকেন তবে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। মেষ রাশি, কোনো ভয় আপনাকে হতবুদ্ধি করে ফেলতে পারে। আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে। বাড়তি কথা অশান্তি বাড়াতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। সঙ্গীতশিল্পীদের জন্য ভালো সুযোগ আসতে পারে। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ। স্বামীর কোনো কাজের জন্য শান্তি পেতে পারেন। পড়াশোনায় শুভ পরিবর্তন। ব্যবসার ব্যাপারে চাপ বাড়তে পারে। বাড়িতে অতিথি আসতে পারেন। আপনার থেকে বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যায় ভোগান্তির যোগ। সম্পদ আর্থিক ব্যাপারে খুব চাপ বাড়তে পারে। পরিবার পারিবারিক জীবন আনন্দে কাটবে। সম্পর্ক নিয়ে বাড়িতে একটু সমস্যা থেকে যেতে পারে। পেশাগত ক্ষেত্রে বাধার সামনে পড়তে হতে পারে। শুভ সংখ্যা ৪২, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। বৃষ রাশি, প্রেমে মাত্রা ছাড়া আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা কাটতে পারে। প্রিয় কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। বন্ধুদের কারণে কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসায় মনোবল থাকলে বাধা কাটবে। কাউকে কোনো পরামর্শ না দেওয়াই ভালো হবে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শারীরিক কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। বাবার শরীরের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। সপরিবার ভ্রমণ হতে পারে। দুপুরের পরে কোনো কাজ ব্যর্থ হতে পারে। কর্মে আলস্য দেখালে ক্ষতি হতে পারে। প্রেমে অশান্তি হতে পারে। সম্পদ আর্থিক ক্ষেত্র খুবই ভালো থাকবে। পরিবার পারিবারিক ভাগ্য মধ্যম প্রকার, বুঝে চলুন। সম্পর্কের ব্যাপারে দিনটি খুব আনন্দে কাটবে। পেশাগত ক্ষেত্রে কপালে কষ্টভোগ রয়েছে। শুভ সংখ্যা ৭, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। মিথুন রাশি, প্রেমের ক্ষেত্রে দিনটি শুভ। পরিবারের কোনো গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হতে পারে। একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে পারে। আর্থিক ব্যাপারে সুবিধা পেলেও উপার্জন নিয়ে মনে ক্ষোভ থাকবে। ভ্রাতৃস্থানীয় কারো সঙ্গে বিবাদ হতে পারে। সংসারে সুখ ফিরবে, কিন্তু কিছু অভাব অনটন থেকে যাবে। সম্পদ অর্থভাগ্য ভালমন্দ মিশিয়ে চলতে পারে। পরিবার পারিবারিক ক্ষেত্র শুভ, কিন্তু বিকালে বিবাদ হতে পারে। সম্পর্ক প্রেমের সম্পর্ক থেকে আনন্দ পাবেন। পেশা জীবিকার ব্যাপারে খুব চাপ থাকবে, পরিকল্পনার প্রয়োজন। শুভ সংখ্যা ২৫, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং কর্কট রাশি। অতিরিক্ত পরিশ্রমে শারীরিক দুর্বলতার যোগ। মাত্রা ছাড়া রাগ ক্ষতি ডেকে আনতে পারে। ঋণ ফেরতও পাবেন, কিন্তু তার জন্য বেগ পেতে হবে। ভ্রমণে বাধা পড়তে পারে। সারাদিন প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন আসতে পারে। কর্মক্ষেত্রে মিশ্র ফল। নিজের ভাগের সম্পত্তি থেকে কিছু অংশ ছাড়তে হতে পারে। অপরের জন্য কাজ করে আনন্দ লাভ। সম্পদ অন্য দিনের তুলনায় অর্থভাগ্য ভালো থাকবে। পরিবার পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক ভেঙে যাওয়া কোনো সম্পর্ক জোড়া লাগতে পারে। পেশাগত ক্ষেত্রে কোনো বিবাদ মাথাগরম করতে পারে। শুভ সংখ্যা ১৭, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং সাদা। সিংহ রাশি ভ্রমণের পক্ষে দিনটি শুভ নয়। মা বাবার সঙ্গে বিরোধে মাথা ঠান্ডা রাখতে হবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধির জন্য সংসারে অবহেলা বা অশান্তি। নিম্নতম স্তরের বিদ্যার্থীদের ক্ষেত্রে দিনটি খুব শুভ। বন্ধুবিচ্ছেদ ঘটতে পারে। ব্যবসায় উন্নতির যোগ। সংসারে শান্তি দেখতে পাবেন। চাকরির স্থানে জটিলতা বাড়তে পারে। আগুন থেকে সাবধান থাকুন। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ রয়েছে। সম্পদ অর্থভাগ্য ভালমন্দ মিশিয়ে থাকতে পারে। পরিবার পরিবারে পুরনো অশান্তি ফিরে আসতে পারে। সম্পর্ক সর্বত্র সম্পর্ক খুব ভালো থাকবে। পেশার ব্যাপারে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পেতে পারেন। শুভ সংখ্যা ১২, শুভ দিক পূর্ব, শুভ রত্নচুনি, শুভ রং কমলা। কন্যা রাশি কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতি হতে পারে। আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। নিজের পর্যাপ্ত আয়ের সঙ্গে বাড়তি উপায়ের সম্ভাবনাও রয়েছে। রাগ বা জেদ বৃদ্ধি পেতে পারে। পিতার স্বাস্থ্যের ব্যাপারে চিন্তা বৃদ্ধি। ভাইবোনের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্মান নিয়ে টানাটানির যোগ। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারও কাছ থেকে ব্যবসায় উপকার পেতে পারেন। উচ্চপদস্থ ব্যক্তির কাছে অকারণে অপমানিত হতে পারেন। সম্পদ আর্থিক ক্ষেত্র ভালো যাবে না। পরিবার পারিবারিক ক্ষেত্র খুব খারাপ, সাবধান থাকা দরকার। সম্পর্ক ভাগ্য ভালো, বিশেষ করে ব্যবসায় মহাজনের সঙ্গে। পেশা জীবিকা নিয়ে খুব কষ্টভোগ কপালে রয়েছে। শুভ সংখ্যা ৮৫, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। তুলা রাশি দুপুর নাগাদ ব্যবসা ভালো হবে। ইচ্ছা পূরণ হওয়ার দিন। বন্ধুর জন্য খরচ বাড়তে পারে। পড়াশোনার চাপ বাড়তে পারে। স্ত্রীর সঙ্গে একটু বুঝে চলুন। উদ্বেগ বাড়তে পারে। ব্যবসায় খরচ বাড়তে পারে। চাকরির স্থানে উন্নতির সুযোগ আসতে পারে। বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি। সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলুন। দৈনন্দিন কাজে বাধা পড়তে পারে। সন্তানের ব্যাপারে উদ্বেগ থাকবে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে বিবাদ। স্বামীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। সম্পদ আর্থিক উন্নতির সম্ভাবনা। পরিবারে আপনার সঙ্গে অন্যদের মতের মিল নাও হতে পারে। সম্পর্ক সকলের সঙ্গে খুব আনন্দে দিনটি কাটতে চলছে। পেশাগত কারণে দূরে যাওয়ায় কষ্টভোগ। শুভ সংখ্যা ৩০, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি ব্যবসায় ক্ষতি হতে পারে। বাড়তি খরচের জন্য সংসারে বিবাদ হতে পারে। দাঁতের রোগ বাড়তে পারে। নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হবে। বাড়িতে অহেতুক অশান্তির যোগ। সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ হতে পারে। আপনার সম্পর্কে কোথাও নিন্দা হতে পারে। কিছু পাওনা হতে পারে। কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক বাঁধতে পারে। সংসারের ব্যয় বাড়তে পারে। গরিব মানুষকে সাহায্য করতে পেরে আনন্দ লাভ। ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বৃদ্ধি। সম্পদ অর্থভাগ্য বেশ খারাপ, ঋণ হতে পারে। পরিবারে কারও সঙ্গে তর্ক না করাই ভালো হবে। সম্পর্ক নতুন কোনো সম্পর্ক নিয়ে বিবাদ বাঁধতে পারে। পেশার ক্ষেত্র মধ্যম, একটু কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা ৭৩, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। ধনু রাশি রক্তচাপ নিয়ে চিন্তা বাড়তে পারে। দুপুরের পরে দিনটি ভালো কাটবে, কিন্তু মানসিক চাপ থাকবে। ব্যবসায় ঋণ থেকে মুক্তি পেতে পারেন। আর্থিক ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে উন্নতির চেষ্টা করতে পারেন। ভ্রাতৃবিবাদ বাড়তে পারে। সন্তানের খারাপ ব্যবহারের জন্য চিন্তা বৃদ্ধি। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে। সংসারে ব্যয় বাড়তে পারে। গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পেরে আনন্দ লাভ। সম্পদ ব্যবসায় অর্থভাগ্য ভালো, উন্নতির সুযোগ রয়েছে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক বাইরের সম্পর্ক টিকিয়ে রাখতে পরিকল্পনা করে এগোন। পেশাগত ক্ষেত্রে দুপুরের পরে কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা 98, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। মকর রাশি আপনার সহিষ্ণু স্বভাবের জন্য সংসারে শান্তি রক্ষা পাবে। চিকিৎসার জন্য প্রচুর ব্যয় হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হতে পারে। আইনি কাজে সমস্যা বাড়তে পারে। কাজের ভালো সুযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গাড়ি চালকদের জন্য দিনটি শুভ। সম্পদ অর্থভাগ্য অন্য দিনের তুলনায় একটু খারাপ থাকতে পারে। পরিবারে সকলের সঙ্গে কোনো বিষয়ে একমত নাও হতে পারেন। সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে। পেশা জীবিকার ব্যাপারে খুব আনন্দ পাবেন। শুভ সংখ্যা 56, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি ব্যবসায় কিছু পাওনা আদায় হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি। পড়াশোনার ক্ষেত্রে বাধা আসতে পারে। অতিরিক্ত অর্থব্যয়ের যোগ। লোকের কাছে দয়ার পাত্র হতে পারেন। বিলাসিতার জন্য খরচ বৃদ্ধি। স্বামীকে নিয়ে কোনো ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। পিতার সঙ্গে তর্ক হতে পারে। প্রেমের বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিচে যন্ত্রণা নিয়ে চিন্তা। চাকরির স্থানে কিছু বাড়তি আয় হতে পারে। অতিরিক্ত ক্রোধ আপনার কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলা মিটে যাবে। সম্পদ অতিরিক্ত ব্যয়ের সম্ভাবনা। পরিবারে খুব বুঝে কাজ করুন এবং কথা বলুন। সম্পর্ক বাইরের সম্পর্কের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। পেশা জীবিকার ব্যাপারে গুরুজনের কাছ থেকে ভালো সাহায্য পাবেন। শুভ সংখ্যা 77, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশি সন্তান স্থান শুভ। আজ কোনো সুসংবাদ পাওয়ার জন্য মন ব্যাকুল থাকবে। কর্মে একটু জটিলতা থাকলেও সফল হবেন। প্রতিবেশীদের সাহায্য করতে গেলে অপবাদ জুটতে পারে। সপরিবার ভ্রমণের আশা রয়েছে। পেটের সমস্যা বাড়তে পারে। আপনার আচরণ লোকের খারাপ লাগতে পারে। বুকের যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় নতুন কাজের শুভ সূচনা। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে বিবাদের সম্ভাবনা। খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে। দামি কিছু প্রাপ্তি হতে পারে। সম্পদ অর্থভাগ্য খুব খারাপ, বেশ চিন্তার বিষয়। পরিবারের সকলে মিলে বেড়াতে যাওয়ার পরিকল্পনা হতে পারে। সম্পর্কের ব্যাপারে অন্যকে নাক গলাতে দেবেন না। পেশার জগতে প্রতিপক্ষ ক্ষতি করতে পারে। শুভ সংখ্যা 54, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ।